গুড মর্নিং বন্ধুরা, riya's family তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমি আর মা দুজনেই উঠে পড়েছি, মানে মা আমার আগে একটু উঠেছে, তারপরে আমি উঠেছি। তা আমি চা করলাম, তো চা আর সাথে হচ্ছে দুটো বিস্কুট নিয়েছি আর একটুখানি মুড়ি নিয়েছি, শুকনা মুড়ি।
মুড়ি।
তো আমি আর মা দুজন মিলে খাচ্ছি। তো আজকে হচ্ছে ডালিয়া করব, একটু পরে করব। ওর আজকে যেতে একটু দেরি আছে, ওকে সোয়া নটা নটা কুড়ির দিকে ডাকতে বলেছে, তো একটু পরে করবো, অত তাড়াহুড়া নেই, করতে তো বেশিক্ষণ সময় লাগে না। কারণ তোমাদেরকে বলেছিলাম ওর মালিক নেই, ওই জন্য কাজের অতটা চাপ নেই, একটু দেরিতে গেলেও হবে এই আর কি। তো চাটা খেয়ে তারপরে ডালিয়া করতে চলে যাব। আর মা তো আজকে যাবে, মা দিদি ভাইরা সবাই ওই যে
আজকে যাব আমার দিদির বাড়ি, বড়দির বাড়িতে।
কোথায় গোসাইপুর, গোসাইপুর
বারবার করে ফোন করছে, গোসাইপুর, বাগডোগরার আগে যে গোসাইপুর আছে সেই গোসাইপুরে যাব। তো বারবার করে ফোন মানে করছে আর কি, যেতেই হবে। তো মেয়ের বাড়িতে নিমন্ত্রণ করেছে, মেয়ের শাশুড়ি যাবে, মেয়ে যাবে। তো মেয়ে বললো মা চলো আমাদের সঙ্গে, তাহলে আর তোমার ঝামেলা করতে হবে না, আমাদের সঙ্গে চলো। তাহলে চলো। Riya বলছে, ওর বাবা পিকি সবাই বলছে তুমি যাও তাহলে, বারবার করে নিমন্ত্রণ করছে, ফোন করছে, যাও। তো যাবো আজকে, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, নিয়ে যাবো তোমাদেরকেও আমার দিদির বাড়িতে।
আজকে হচ্ছে মায়ের সাথে তোমরাও যাবে, যখন ভিডিও দেখবে তখন আমিও দেখবো, আমি আর আগের থেকে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে বাড়িতে থাকতে হবে, মানে আমাদের আসতে একটু সন্ধ্যা লাগবে আর কি। তো বাড়ি খালি থাকবে, ওরা তো যে যার মতো কাজে চলে যাবে।
বাবা থাকবে, বাবা আসবে।
বড় বৌমা নাই, ওর মামার মেয়ের বিয়েতে গেছে, ওর কাকিমুনি দাঁত তুলেছে, একসঙ্গে দুটো দাঁত তুলেছে, তো ও একটু মানে কথাটা তো কমই বলছে, ব্যথা আছে প্রচুর। তো এই পাশে ও একা মানে পুরো ঘর বাড়ি খালি থাকবে, ওই জন্য ও এই পাশে গেটে তালা মেরে ঘরে থাকবে যতক্ষণ না আমরা আসি। বাড়িতে তো একজন লোক থাকা দরকার, তো ও থাকবে, শুধু আমিই যাব। তো চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, সাথে থাকো।
চলো চাটা খেয়ে নিই।
জয়গুরু জয়রাম। তো Riya তো গুড মর্নিং বললো। সকালে কাজ দুইজন মিলে করলাম, চা খেলাম, তারপরে দেখলে চাল ভিজালাম ধুয়ে। একটা জিনিস দেখাবো তোমাদের, যে ফুলের কড়ি দেখিয়েছিলাম, ওটা আজকে ফুটেছে, এত সুন্দর লাগছে দেখতে ফুলটাকে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর তার আগে আর একটা জিনিস দেখাই, এটা পুরোপুরি তোমাদের দেখাই নেই, দেখাচ্ছি তাও।
এই দেখো আলুর পাঁপড় সেদ্ধ করে রোদে দিয়েছি, মানে এখনই দিলাম আর কি, তো তোমাদেরকে দেখাই নাই, এই যে দেখিয়ে দিলাম। এটা এখন ওই চালে ওই চালে রোদে দিয়ে দিব সারাদিনই সবাই। কালকে কিছু করেছি অল্প, ওটা ভালো করে শুকায় নাই, তো ওই যে রোদে দিলাম। চলো, এই দেখো ফুলটা ফুটেছে, কত সুন্দর। দেখো বোতলের মধ্যে শিকড় বেরোয়ার জন্য বোতলে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, সেখানে কড়ি বেরোয় ফুলও ফুটে গেছে। আমাদের একটা কড়ি দেখেছি, আর এই বড় কড়িটা দেখিই নাই, পাতার আড়ালে ছিল, কালকে দেখলাম। দেখো আজকে ফুটেছে, কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এই যে এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে দেখছো আটটা ডিম। বড় বৌমা নাই, বড় বৌমা গেছে মামাতো বোনের বিয়েতে, তো বড় ছেলে এখানে খাবে। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে Riya এখানে বসে আলু কেটে দিচ্ছে ডিমের জন্য। আর রান্না করব হচ্ছে ডাল, ডিম, আর এই যে ছোট আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুগুলো ভাজা। তো বন্ধুরা এই যে আমার ডাল হয়ে গেল, দেখো মানে ডাল একদম বলক উঠে ফেনা দিয়ে কি অবস্থা সসপ্যানের গায়ে। আর এই যে এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, একটা ডিম সিদ্ধ খাওয়াও হয়ে গেছে, আলু ডিমের সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু মিক্সিতে মশলা করে নিয়ে ডিমের ঝোল করে নেব। আর আলু ভাজাও হয়ে গেছে, এই যে আলু ভাজাও হয়ে গেছে। তো এই যে Riya ওখানে ডিম ছুলে দিচ্ছে, আর এই যে আমি মশলা করে নিচ্ছি। মিক্সিটাতে যেই দিয়েছি অমনি একদম ঘড়ঘড় ঘড়ঘড় করে ছিটে মিটে একদম মশলার ইয়ে শেষ। তারপরে যেটুকু মানে ইসের মধ্যে মিক্সির বাটির মধ্যে ছিল ওইটুকু ছেঁকে নিলাম, জল দিয়েছিলাম, এই যে ছেঁকে পাটাতে নিয়ে নিলাম। তোমরা একজন কোনো বন্ধু, নামটা মনে নেই, কমেন্ট করেছিলে যে তোমাদের কোন রিলেটিভ গেট বাজারের এদিকে থাকে। নাম হচ্ছে, ছেলের নাম হচ্ছে সুমন আর ওনার বউয়ের নাম হচ্ছে রাখি, অনুকূল ঠাকুরের শিষ্য। তো খোঁজ করেছি, কয়েকজনের কাছে জিজ্ঞাসা করেছি। তারপরে রিয়ার বাবা তো টোটো চালায়, গেট বাজারের ওদিকে বেশি থাকে, তো ওনাকে বললাম, বলে না সেরকম তো কোনো বাড়ি দেখিও নাই, এরকম নামে তো চেনা জানা নাই, তো তবু আমি খোঁজ করব। উনি বলেছে তবু আমি খোঁজ করব। বিকিকেও বলে রেখেছি, বিকিও বলেছে ঠিক আছে সেরকম যদি চোখে পড়ে কিংবা জিজ্ঞাসা করবো দু একজনের কাছে, যদি জানতে পারি তাহলে জানাবো বলেছে। তো আমি বড় ছেলে বড় বৌমার কাছেও জিজ্ঞাসা করলাম এরকম কেউ আছে নাকি চেনা জানা ওই দিকটাতে।
দেখাশোনা, তো বললো যে না। তো একজনের নাম বললো, ওর হচ্ছে তিনতলা বাড়ি, বড় বৌমা বললো, মানে আমার বড় নাতনি ওনার কাছে মানে পড়ে আর কি, টিউশন পড়ে। তো ওনার নাম হচ্ছে সুমন, আর ওদের টাইটেল হচ্ছে বর্মন। তো ওদের তিনতলা বাড়ি, বিয়ে করে নাই ছেলেটা, যার নাম সুমন, সে বিয়ে করে নাই আর কি। তাহলে তার মিললো না, হলো না। তো যাই হোক, আমি খোঁজ করছি, খোঁজ পেলে তোমাকে অবশ্যই জানাবো। হ্যাঁ, দেখি কি হয়, পাই কি না। আমি খোঁজ একে তাকে জিজ্ঞাসা করছি, আমি খোঁজ পেলে তোমাকে জানাবো, কেমন? তো চলো মশলাটা করে নিই, মিক্সিতে তো আর হলো না। তো বন্ধুরা এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, এখানে এই যে ডিমের জন্য আলু বসিয়ে দিয়েছি, মশলা তো শিলপাটাতে করে নিলাম। এই যে এখানে আছে কাঁচা লঙ্কা আর মিট মশলা দিয়েছি, জিরার গুঁড়ো দেই নাই, আর আদা পেঁয়াজ, এই হচ্ছে মশলা। তো এই যে বন্ধুরা আমার ডিমের ঝোলও হয়ে গেল।
তো স্নান করে আমি চলে আসলাম ঠাকুর ঘরে। তো এখন আমি চলে যাব আমের পল্লব আনতে, আর ওই যে দেখেছো যে জবা ফুলটা ফুটেছে, তো সেটা নিয়ে আসতে। তো চলো, পাঁচটাই আছে এখানে। আর এই যে তোকা জবাটা
কথা যাও। ও পূজা কীর্তন না গুরুদেব উৎসব, বৈষ্ণব সেবা। ও ও।
ভালো দিনে ফুটেছে ফুলটা, আজকে বৃহস্পতিবার।
তো বন্ধুরা এই যে আমি রেডি, মেয়ে ফোন করেছিল, ওরা বেরোচ্ছে ওখান থেকে, আমি এখান থেকে যাব। আমাদের এই বাড়ির সামনে যে দোকান থেকে জিনিস আনি আমি, ওখানে গাড়ি আসবে, ওখান থেকে উঠে যাচ্ছি এখন দিদির বাড়িতে। তো চলো তোমরা আমার সঙ্গে। আর এই যে এই শাড়িটা পরেছি দেখো, এটা মেয়ের শাশুড়ি দিয়েছিল অনেক কয় বছর আগে পুজোতে, তো এই শাড়িটা আজকে বের করলাম, এই যে পরে নিলাম এই শাড়িটা। তো চলো যাই, সঙ্গে চলো তোমরা।
তো মা তো বেরিয়ে গেছে, মা বেরিয়ে যাওয়ার পরে তারপরে বিকি কটা শর্ট করলো, তারপরে ও শর্ট করলো, করে টোরে ও বেরিয়ে গেল। তো এখন হচ্ছে আমি বাড়িতে একা, বাবা আস্তে আস্তে নাকি সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজবে। তো এখন আমি কি করবো, আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে, ওদিকে জামা কাপড় যে কটা ছিল সম্পূর্ণ তুলে নিয়ে এসে মাদের ঘরে মেলে দিয়েছি। এখন হচ্ছে ঘরের মধ্যে থাকবো আর হচ্ছে টিভি দেখবো। টিভি সিরিয়ালে কি কি হয় মাকে সব আপডেট দিতে হবে। মা আসবে যখন সন্ধ্যা পরে তখন মাকে বসে বসে বলবো, মা এই সিরিয়ালে এই হলো ও হলো। মানে ওই সিরিয়ালের হচ্ছে আমি তো দেখছি কদিন যাবৎ, তো ওই যে তোমাদের বলেছিলাম যে জন্মপুর সিরিয়ালটা খুব ভালো লাগে আমার। মা মাস আগেও দেখেছি আমি সিরিয়ালটা, অবশ্য আগেও দেখেছি, আগেও ভালো লাগতো। তো আবার যেহেতু দিয়েছে ওই যে মার সাথে বসে বসে আবার নেশা হয়ে গেছে, তো ভুলে গেছি, অনেকদিন আগে হয়েছিল তো সিরিয়ালটা, তো ভুলে গেছি কি হচ্ছে মানে কি হয়েছিল। আবার নতুন করে দেখছি, আবার ভালো লাগছে। তো দেরি আছে, এখন চারটার দিকে শুরু হয়। এখন হচ্ছে ওই যে কি যেন হচ্ছে পূর্ণি পুকুর নাকি, তো ওটা আমার অত ভালো লাগে না। তো ওই যে জন্য জামা কাপড় টামা কাপড় সব তুলে আসলাম, এসে এখন হচ্ছে গেটে তালা দিয়ে রাখবো, কারণ এখন তো আর কেউ আসবে না, কারণ দিদিরাও নেই, আর দাদা আসবে সেই একটু পরে চলে আসবে দাদা। তারপর তো দাদা স্নান টান করে ওই খাওয়া দাওয়া মনে করেই আসবে, আবার তো আবার দাদা আমাদের ঘরেই খাবে, করে আসবে বলছি। তারপরে স্নান করবে, পূজা টুজা দিবে, তো তারপরে ওর জন্য তাই কিছু আমি এখন তালা বন্ধ করে রেখে দিব, কারণ দুপুরবেলা এমনিতেও আমরা তালা বন্ধ করেই রাখি, কারণ আমি আর মা থাকি, তো এমনি আবজারে কখন কে চলে আসে, ওই জন্য থাক বাবা, বান্দর টান্দরও যদি ঘরে ঢুকে যায় ওই জন্য তালা মেরেই রাখি দুপুরটা। তো চলো তালাটা মেরে আসি। তো হয়ে গেল, তালা মেরে আসলাম। এখন হচ্ছে সিরিয়াল দেখতে বসে পড়বো, মানে এখন তো সিরিয়াল হতে এখনো বহুত দেরি আছে, একটুখানি দেরি আছে, আধা ঘন্টার মতন। তখন অন্য কিছু দেখতে থাকবো বা একটু মোবাইল দেখবো, তারপরে সিরিয়ালটা মন দিয়ে আজকে দেখতে হবে, কারণ মাকে আপডেট দিতে হবে কি হলো, কি সিরিয়ালে কি হলো, মা তো এসে জিজ্ঞাসা করবেই। তো চলো।
তা কিছু বললো না। দিনের বেলা যাচ্ছে মনে হয় পোকা দেয় লাভ দিই, বাইরে এলো না, রান্নাঘরেই বসছে। একবার সিঁড়ির থেকে বলছি, পরে ওইখান থেকে জুতা নিয়ে আসলাম, আর রাও করে বাইরে এলো না যখন আমার আর রাও করে। ছেলেটা বললো কোথায় যাও? আমি আসলাম।
ভুল করে জিজ্ঞেস করছে।
মতো দেখছে না, আমার মুখের দিকে তাকাইয়া জিজ্ঞেস করে।
হ্যাঁ হ্যাঁ, চেনা চেনা লাগছে মনে হয়। চলো।
যাবো? সব হ্যাঁ, দর্শন করে যাও, প্রণাম করো, যাও। কোনটা? এটা মাসি, এটা এটা বড় মাসি।
এই যেটা,
এটা এটা চিনি না,
চেনা চেনা লাগছে, দেখছি মনে হয়, দেখছি মনে হয় এরকম লাগছে।
ওইটা মাসির ফটো।
না
এগুলা খাইয়া পেট
খাই পেট ভরে রাখি, তারপরে এখন
গ্যাস হবো নি তো।
দাঁড়াও, ঘড়িতে বাজে এখন কয়টা? পাঁচটার বেশি বাজে না?
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা বাজে। তো আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেল সবাই মিলে। এই যে আবারও চললাম, গিয়ে আবার দেবলীনাকে পড়তে বসাতে হবে, কালকে আবার ওর এক্সাম আছে। তো আসবোই না ভেবেছিলাম, যেহেতু প্রসাদ বারবার করে বললো সেই জন্য আসলাম, না এসে উপায় ছিল না। গিয়ে এখনই পড়তে বসাতে হবে। তো চলো বাড়ি যাই।
হুম, টাটা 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 উনো।
Bye bye.
হ্যাঁ নিছি নিছি, হ্যাঁ আমাকে আরেকটা বোতল দিবি। তো বন্ধুরা এই যে আমি চলে আসলাম বাড়িতে, ওরা দেখলে ওখানে নামিয়ে দিয়ে গেল, ওরা চলে গেল ওদের বাড়ি, আর আমি চলে আসলাম। এসে দেখি এই যে কর্তা মশাই চা মুড়ি খাচ্ছে, Riya চা করছে, চা হয় নাই এখনও। এই যে মুড়ি খাচ্ছে, বলি না ওই বারোটার সময় ভাত খায় আর দুপুরে আর ভাত খায় না, একেবারে রাতে ভাত হোক রুটি হোক খায়। তো এসে দেখি খাচ্ছে চা এ মুড়ি। তো আর কি বলবো, পরে আবার কথা হচ্ছে, চেঞ্জ করে নেই।
তো মা যে এই যে প্রসাদ নিয়ে এসেছে ওখান থেকে, তো এই যে এখন এটাকে ভালো করে মেখে আরটু আছে, ওটা বিকি যদি খায়, ও এখনও আসেনি। এখানে আছে এই যে কাঁঠাল, নিরামিষ তরকারি, পনিরের তরকারি, তারপরে এই যে কচু শাক, আরও মনে হয় কিছু আছে। আর এই যে এর সাথে একটা মিষ্টি নিয়েছি, আর পায়েসও আছে, পায়েস এখন খাবো না, ওটা পরে খাবো। আর এই যে মা হচ্ছে এই যে শুয়ে আছে, শুয়ে শুয়ে এই যে টিভি দেখছে। মা ক্লান্ত হয়ে গেছে একদম এসে।
হ্যাঁ, শরীরটা খুব খারাপ লাগছে, মানে খেয়ে অমনি চলে এসেছি তো, প্রচন্ড খারাপ লাগছে শরীরটা, শুয়ে শুয়ে টিভি দেখছি। খাও।
তো মা ওদিকে শুয়ে আছে, আমার হচ্ছে কি মা প্রসাদ দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, তা আমি এখন চলো আমিও খেয়ে নিই। তো ঘড়িতে এখন বাজছে এই পৌনে এগারোটা। তো তখন তো দেখলে একটুখানি প্রসাদ খেলাম, একটুখানির মধ্যে ভালোই খেয়েছি, তো পেটটা ভরা ভরাই আছে। তো আজকে আর ভাত খেতে ইচ্ছে করছে না, আবার যেহেতু একটুখানি ডিম হয়েছে, তো একটুখানি না খেলে তো আবার ভালো লাগবে না, যেহেতু ডিম হয়েছে, অন্য কিছু হলে আর খেতাম না, ডিম হয়েছে বলে একটু করে ভাত খাবো। তো এখনো বিছানা পাড়া হয়নি, বিছানা পারবো, তারপরে হচ্ছে দিয়ে গিয়ে কি বলে খাওয়া দাওয়া পর্ব শুরু। ওদিকে হচ্ছে বিকি ওই ঘরে গেল, তা আমি বললাম ঠিক আছে তুমি তাহলে ওই ঘরে একটু বাবার সাথে একটু কথা বলতে গেছে, তো ওই ওই ঘরে তাহলে থাকো তুমি, আমি একটুখানি ভিডিওটা শেষ করে নিয়ে তারপরে তোমাকে ডাকছি। বললো ঠিক আছে। তো চলো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, একটু করে ভাত খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।